প্রিয় বন্ধুরা, পবিত্র মাহে রমজানে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, রমজান মাস ব্যাপী চলবে ইফতারের বাজার। আমি ঘুরে ঘুরে ইফতারের বাজার আপনাদের দেখাবো। তাহলে চলুন এবার যাওয়া যাক।
সিয়াম সাধনের মাস হলো রমজান মাস, আর এই রমজান মাসে জমে ওঠে ঢাকা শহরের ইফতার বাজার। রাজধানীর প্রাণকেন্দ্র কারওয়ান বাজারের star kabab অ্যান্ড বেকারিতে বসেছে ইফতারের বাজার। আর এই ইফতার বাজার চলবে মাসব্যাপী। প্রতিদিন দুপুর থেকে ইফতার বিক্রি শুরু করে চলে সন্ধ্যা পর্যন্ত। এখানে নানা ধরনের ইফতার পাওয়া যায়। দেশের ঐতিহ্যবাহী ইফতার হলো star kabab অ্যান্ড বেকারির ইফতার বাজার। এখানে প্রায় শতাধিক আইটেমের ইফতার তৈরি হয়। নানান স্বাদ আর বাহারি ধরনের ইফতারের সুনাম রয়েছে দেশ জুড়ে। রাজধানীর দূরদূরান্ত থেকে নগরবাসী এখানে আসে ঐতিহ্যবাহী ইফতার নিতে। প্রতিদিন দুপুর থেকে ইফতার বিক্রি শুরু করলেও মূলত ভিড় জমে বিকাল থেকে। এখানে ইফতার নিতে এত ভিড় হয় যে না দেখলে বিশ্বাস হবে না। মানুষজন দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে ইফতার নিয়ে থাকে।
এই star kabab অ্যান্ড বেকারির ইফতারের আলাদা একটা সুনাম রয়েছে, সেই জন্য প্রতিদিন ইফতার নিতে এত লোক ভিড় করে। এবারের রমজানে রোজাদারদের একটাই চাওয়া, আকর্ষণীয় পরিবেশের পাশাপাশি ইফতার হোক স্বাস্থ্যসম্মত খাবার দিয়ে। এইসব মুখরোচক ইফতারের স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে। এর লোকেশন হলো ঢাকার প্রাণকেন্দ্র কারওয়ান বাজারের মেট্রো রেল স্টেশনের উত্তর পাশে, ওয়াসা ভবনের পশ্চিম পাশে, রাস্তার পশ্চিম পারে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।